অনেক অনেক বছর আগের কথা, এক গভীর জঙ্গলে নানা রকম পশু পাখি একসাথে বাস করত। হাতি, হরিণ, বানর, শিয়াল আর কচ্ছপ। আর বনের রাজা ছিল এক সিংহ। সেই সিংহটি ছিল খুবই রাগী আর ভয়ঙ্কর লোভী। প্রতিদিন সে জঙ্গলের যে কোনো একটি প্রাণী ধরে খেয়ে ফেলতো। বনের বাকি প্রাণীরা শান্তিতে থাকতে পারতো না, তারা সিংহকে খুব ভয় পেত। এরপর সবাই একদিন এক কাছে জড়ো হলো এবং হরিণ বলল,
এইভাবে চলতে থাকলে তো আমরা সবাই একদিন শেষ হয়ে যাব।
কিন্তু করবোটাই বা কি? সিংহ রাজাকে কিছু বললেই তো সে আমাদের মেরে ফেলবে।
তোমরা সবাই শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে। আমরা নিজেরাই সিংহ রাজাকে গিয়ে বলবো যে রোজ আমরা একজন করে প্রাণী তার কাছে খাবার হিসেবে পাঠাবো। এতে করে তাকেও শিকার করতে হবে না, আর আমরাও আর শিকারের ভয়ে থাকবো না।
এরপর সবাই মিলে ভাবলো যে এই প্ল্যানটাই ঠিক হবে, এটাই সবার জন্য ভালো হবে। পরের দিন সকালে সবাই মিলে সিংহের গুহার দিকে রওনা দিল। সিংহকে দেখে কেউ ভয়ে এগোচ্ছে না, সবাই ভয় পাচ্ছে। তখন হাতি একটু সাহস করে সিংহের কাছে গিয়ে বলল,
রাজামশাই, আমরা সবাই আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি। এখন থেকে রোজ আমরা একজন করে প্রাণী আপনার কাছে পাঠাবো আপনার খাবার হিসেবে। তাহলে আপনাকে আর নিজে থেকে শিকার করতে হবে না।
সিংহ একটু ভেবে বলল,
ঠিক আছে, তোমরা যখন এটাই চাইছো তাহলে এটাই হবে, কিন্তু মনে রেখো, যেদিন তোমরা কেউ আসবে না সেদিন কিন্তু আমি তোমাদের সবাইকে শেষ করে দেব।
এইভাবে সিংহ এবং বনের বাকি পশুদের মধ্যে শুরু হলো এক ভয়ঙ্কর চুক্তি। রোজ একজন করে প্রাণী সিংহের কাছে গিয়ে প্রাণ দিতে লাগলো। সবার মুখে চিন্তার ছায়া, কার পালা কবে আসবে। দেখতে দেখতে একদিন খরগোশের পালা এলো। খরগোশটা ছিল খুবই বুদ্ধিমান। সে তখন মনে মনে ভাবলো এবং বলল,
আমি যদি ঠিকঠাকভাবে বুদ্ধি খাটাই তাহলে হয়তো এই সিংহকে হারানো যাবে।
এই বলে খরগোশ আস্তে আস্তে করে সিংহের গুহার দিকে রওনা দিল। এদিকে সিংহ রাজা রেগে খুব গর্জন করছে এবং সে বলছে,
কি ব্যাপার, আজকে এখনো পর্যন্ত কোনো পশু আমার খাবার হিসেবে এলো না? আমি কি তাদের আশায় না খেয়ে বসে থাকবো নাকি? আজ যদি কেউ না আসে তাহলে আমি পুরো জঙ্গলকে ধ্বংস করে দেবো।
ঠিক সেই সময় খরগোশ গুটি গুটি পায়ে সিংহের সামনে হাজির হলো এবং সিংহ রাগে গিয়ে বলল,
তুই আসতে এত দেরি করলি কেন?
রাজামশাই, আমি তো ঠিক টাইমেই বেরিয়েছিলাম, কিন্তু পথে একটা বড় সিংহ আমাকে আটকায়। সে নিজেকে এই জঙ্গলের রাজা বলে দাবি করলো, আর সে আমাকে সাথে করে খাবার হিসেবে নিয়ে যেতে চাইছিল জোর করে।
এই কথা শুনে সিংহ রেগে গর্জন করতে লাগলো।
কি কি বলছিস তুই? এই জঙ্গলে আমি ছাড়া আরো একটা সিংহ? কোথায় সে? আমাকে দেখিয়ে দে, তাকে এখনই শেষ করে ফেলবো আমি।
খরগোশ মনে মনে হাসলো আর বলল,
কি সিংহ রাজা মশাই, আমার ফাঁদে পা দিলেন তো?
এরপর খরগোশ সিংহকে জঙ্গলের একটি গভীর কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োর জল ছিল এতটাই পরিষ্কার যে যেই কুয়োর সামনে দাঁড়াতো তার প্রতিবিম্ব ছবি জলের মধ্যে দেখা যেত।
এই কুয়োর মধ্যেই সেই সিংহটি আছে। যখন আমি তাকে বললাম যে আপনি এখানকার রাজা নন, রাজা অন্য কেউ, তখন সে আমায় বলল, কে তোর রাজা, তাকে নিয়ে আয়, আমি তাকে শেষ করে দেব।
এই কথা শুনে সিংহ আরও জোরে গর্জন করতে লাগলো এবং সে তার প্রতিবিম্ব ছবি দেখে বলল,
তোর এত বড় সাহস, তুই আমার চোখে চোখ রেখে কথা বলিস? দাঁড়া যাচ্ছি, এখুনি তোকে শেষ করে দেব।
এই বলে সিংহ কুয়োর মধ্যে ঝাঁপ দিল। সিংহ জলের তলায় ডুবে মারা গেল এবং এটা দেখে খরগোশ খুব খুশি হলো। সে তখনই জঙ্গলের দিকে ছুটে গিয়ে সমস্ত প্রাণীদেরকে এক কাছে করে বলল,
বন্ধুরা, তোমরা সবাই এখন মুক্ত। সিংহ রাজা আর বেঁচে নেই, সে কুয়োর জলের তলায় পড়ে মারা গেছে। এখন তোমরা সবাই আনন্দ করো, ফুর্তি করো।
খরগোশের এই কথা শুনে বনের সমস্ত প্রাণীরা খুশিতে নাচতে লাগলো, কেউ লাফাতে লাগলো, কেউ বা গান গাইতে লাগলো, আর সবাই মিলে বলতে লাগলো, জয় হোক বুদ্ধির, জয় হোক খরগোশ মহারাজের। সেদিন থেকে খরগোশ হয়ে উঠল বনের সবার প্রিয়। সবাই তাকে ভালোবেসে ডাকতে লাগলো বুদ্ধিমান খরগোশ। তাহলে বাচ্চারা, আজকের এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে বুদ্ধি থাকলে বড় বড় কঠিন সমস্যাকেও সমাধান করা যেতে পারে।